মায়ের অনুরোধে শখের বশে দুটি গরু লালন পালন শুরু করে বিশাল এক গরুর খামার গড়ে তুলেছেন গাজীপুরের কালিয়াকৈর উপজেলার তরুণ উদ্যোক্তা হাজী আকরাম হোসেন। এখন তার খামারে রয়েছে নানা জাতের বত্রিশটি দানব আকৃতির গরু। ঈদুল আজহাকে কেন্দ্র করে কুরবানির পশুর হাটে বিক্রির উদ্দেশ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিদেশি জাতের গরু বাছুর সংগ্রহ করে প্রাকৃতিক খাদ্য খ্যার, নেপিয়ার ঘাস, ভুসি খাইয়ে গরুগুলো মোটাতাজা করেছেন এই তরুণ উদ্যোক্তা। অয়ন এগ্রো ফার্ম নামে এই খামারটিতে রয়েছে বিশ থেকে পঁচিশ মন ওজনের একাধিক গরু। ইতিমধ্যে হাজী আকরাম হোসেন তার অয়ন এগ্রো ফার্মে লাইভ ওয়েটে পাঁচশো টাকা প্রতি কেজি হিসাবে বেশিরভাগ গরুই বিক্রি করে ফেলেছেন। খড়, ভুসি সহ সব ধরনের গোখাদ্যের দাম বৃদ্ধি পাওয়ায় গরু বিক্রি করে আশানুরূপ লাভবান হতে পারছে না এই উদ্যোক্তা। খামারটিতে গরু লালন পালনকারী রাখাল শাহ আলম জানান, প্রতিদিন তিন বেলা খড়, কাঁচা ঘাস খাইয়ে যত্ন সহকারে গরুগুলো লালন পালন করা হচ্ছে। গো খাদ্যের দাম বেশি হওয়ায় লাভের পরিমাণ অনেকটাই কম হচ্ছে। তরুণ উদ্যোক্তা হাজী আকরাম হোসেন জানান, গো খাদ্যের দাম নাগালের মধ্যে থাকলে খামারিরা লাভবান হতে পারত। ভারত থেকে গরু পাচার করে বাংলাদেশে আনা হলে ব্যাপক লোকসানের শিকার হতে পারে বাংলাদেশের গরুর খামারিরা। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান জানান, উপজেলায় কুরবানিযোগ্য পশুর সংখ্যা উনিশ হাজার। গবাদি পশু খামারিদের প্রাকৃতিক উপায়ে পশু মোটাতাজাকরণের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। গো খাদ্যের দাম খামারিদের নাগালের মধ্যে রাখার পাশাপাশি ভারতীয় গরু বাংলাদেশের বাজারে অবৈধভাবে প্রবেশ ঠেকানো আহ্বান খামারিদের।
গেলাম।
গত বছর কিনছিলেন, এক বছরে বিয়ে হয়েছে। যখন কিনছিলেন তখন
বড় কিনা সেগুলো অসুখ করা হয়।
এক একটা গরু কিনে
আবার সব দিয়ে।